তো গাইস, পৃথিবীতে সাতটা আশ্চর্যজনক জিনিস আছে, কিন্তু আজকে আমরা যেটা বানাবো সেটা পৃথিবীর আট নম্বর আশ্চর্যজনক জিনিস হবে। আর এই জিনিসটা বানাবো আমরা সম্পূর্ণ কাদা দিয়ে, আর এই কাদাটা নিয়ে আসতে হবে আমাদের সমুদ্র পার করে। তাই তো বলছি ভিডিওটা ফটাফট লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আজকের এই ভিডিওটা প্রচন্ড ইন্টারেস্টিং হতে চলেছে। এখন আমাদের মূল কাজ হচ্ছে আমাদেরকে এক কুইন্টাল মতন কাদা নিয়ে আসতে হবে, তাও আমাদের সমুদ্র পার করে। তো চলো কাদাটা নিয়ে আসি ফটাফট।
কাদা নিতে গেলে আমাদেরকে পানির ওই পারে যেতে হবে, কিন্তু বাচ্চারা বলছে আমরা ওই পারে যেতে পারবো না, তার জন্য আমরা একটা বাড়িতে ঢুকলাম, দিয়ে বা কুদাল আর গামলা নিয়ে নিলাম।
চলো।
তারপর আমরা সবাই মিলে কান্থা দিকে রওনা দিলাম। এখান থেকে আমরা এক গামলা মাটি নিয়ে চলে যাবো আমাদের সমুদ্রের পারে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের বাচ্চারা লোড করা শুরু করে দিয়েছে আমাদের গামলাটাকে। গামলা তো লোড হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় হয়েছে এটাকে এখন আমাকে নিয়ে যেতে হবে।
এই দেখো,
কি ভারী গো,
এক কুইন্টাল এক কুইন্টাল এক কুইন্টাল এক কেজি কম নাই, পুরো এক কুইন্টাল।
এই মাটির গামলাটা এতটাই ভারী ছিল যে আমাদেরকে একটা সাইকেল বুক করতে হলো এটা নিয়ে যাওয়ার জন্য। এবারই হবে আমাদের মেন কাজ শুরু। এই মাটিটাকে এখন আমরা বানাবো বিশাল নরম একটা কাদা। তার জন্য দেখতে পাচ্ছ আমরা মাটিটাকে ঢেলে দিলাম। এটাতে এখন আমাদেরকে পানি ঢালতে হবে। পানি ম্যান পানি নিয়ে চলে আসলো। তারপর দেখতেই পাচ্ছ আমি পানিটাকে ভালো করে ছিটিয়ে দিলাম। এই কাদাটাকে একেবারে আমাদেরকে নরম বানাতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমরা ঘুষানো শুরু করে দিয়েছি, তারপর থাবা মারা শুরু করে দিয়েছি, কিন্তু তারপরেও নরম হলো না। তার জন্য দেখতে পাচ্ছ আমরা পা দিয়ে ভালো করে সানার কাজ শুরু করে দিয়েছি।
তো ফাইনাল গাইস দেখতে পাচ্ছ আমাদের কাদা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই কাদা দিয়ে বানাবো ছেলেদের একটা জিনিস, যেটা পৃথিবীর আট নম্বর আজুবা, মানে আশ্চর্যজনক জিনিস হবে। তোমরা শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত।
আমাদের এই আজুবা জিনিসটাকে বানানোর জন্য আমরা প্রথমে বিশাল ধরনের একটা কাদার টুকরোকে নিয়ে নিয়েছি, তারপর সেটাকে চার কর্নার করে ফেলেছি। তারপর দেখতেই পাচ্ছ এটার উপরে আমরা আর আর মানে আর একবার আমরা কাদার টুকরো দিয়ে দিলাম, তারপর আবারও দিলাম। এইটাকে আমরা তিনতলা বানিয়ে ফেলেছি, কিন্তু এটা চারি সাইড দিয়ে এখন আমাদেরকে বহুত রকমের ডিজাইন করতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের কাজ শুরু হয়ে গেছে। একটা একটা করে আমরা খড়ি পুঁতে দিচ্ছি। আর আমাদের আজুবা জিনিসের সামনে দেখতেই পাচ্ছ আমাদের একটা রাস্তা বানানো হচ্ছে, যেটা পৃথিবীর সবচাইতে সুন্দর রাস্তা হবে। আর এইদিকে আমরা ডিজাইনের কাজটা খুব তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর দেখতেই পাচ্ছ আমাদের রাস্তার ডিজাইনটা কেবল শুরু হয়ে গেছে। আর ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে। এবার আমাদের আজুবা জিনিসটা দুই তলাতে ওঠার জন্য আমাদেরকে একটা সিঁড়ি বানাতে হবে। তার জন্য দেখতে পাচ্ছ আমরা সিঁড়ি বানানোর কাজ শুরু করে দিয়েছি। আর এই সিঁড়িটা পৃথিবীর সবচাইতে সুন্দর সিঁড়ি হতে চলেছে, কোনো সন্দেহ নেই। এক দুই তিন চার পাঁচ, দেখতে পাচ্ছ আমরা তিন তলাতে উঠে পড়লাম। সিঁড়িটার নিচের অংশ আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে, তার জন্য আমরা এটাকে ভালো করে ভিড়িয়ে দিলাম। আর উপরের অংশটা আমরা বানিয়ে ভিড়িয়ে দিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ আমাদের সিঁড়িটা কত সুন্দর লাগছে দেখতে, এটাতে ওঠা খুবই সহজ।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের ঘরটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আমাদের এই ঘরটা জানলার দরজা বানাবো, তারপর আমাদের ঘরটা সেই লাগবে দেখতে। কিন্তু তার আগে আমাদেরকে অনেক কাজ বাকি আছে। এখানে একটা মানে দোলনা হবে, আর এইদিকে দেখতে পাচ্ছ একটা সেই লেভেলের সুই মানে সিঁড়ি করেছি। আর চারি সাইডে দেখতেই পাচ্ছ আমাদের ঘরটাকে একবারে প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছি, একবারে মান্নাত বাড়ির মতন ঘিরে দিয়েছি শাহরুখ খানের মান্নাত। আর এখনো কাজ চলছে, বুঝতে পারছো, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত।
এই সাইডে আমরা দোলনা বানানোর কাজ শুরু করে দিচ্ছি। এই দোলনাটা দেখতে তোমাদের একেবারে চমৎকার লাগবে। তোমরা দেখো আমরা কি সহজ মতন বানিয়ে ফেলছি এই দোলনাটাকে। আর এই দোলনাটাতে বসার জন্য দেখো আমরা নিচের অংশটা কত সুন্দর করে বানিয়েছি। তোমরা যদি এই দোলনায় বসতে চাও তাহলে কমেন্ট করো।
এবার আমরা করবো ঘরের জানলা দরজা।
জানলা আর দরজাটা বানানো খুবই কঠিন ছিল, তারপর আমরা বানানোর চেষ্টা করেছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ আমরা একটা মাটি মানে চাকু দিয়ে আমরা মাটিটাকে ভালো করে কেটে এরকম গর্ত করে ফেলেছি, যেটা দেখতে একেবারে রিয়েল জানলা আর দরজার মতন লাগছে। আর আমাদের ঘরটাকে একেবারে রিয়েল লাগার জন্য দেখতেই পাচ্ছ আমরা সামনের দিকে কিছু পাটকাঠির অংশকে লাগিয়ে দিচ্ছিলাম, যাতে আমাদের ঘরটা একেবারে রিয়েলিস্টিক লাগে। এবার আমাদের ঘরের চারি সাইডটাকে একেবারে তেল তেলে করে ফেলবো আমাদের মাজা ঢেলে দিয়ে। তার জন্য দেখতে পাচ্ছ আমাদের কাজ শুরু হয়ে গেছে আর কমপ্লিট হওয়ার কাছেই। মাজা দিয়ে আমাদের তেল তেলে করা হয়ে গেলে আমরা ঘরের চারি সাইড দিয়ে আমরা ফুলদার গাছ লাগাবো, যেটা দেখতে খুবই সুন্দর লাগবে। তার জন্য দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম একটা সমুদ্রের পাড়ে, যেখান থেকে আমরা অনেকগুলো ফুলের গাছগুলাকে কেটে নিয়েছি। এগুলা এগুলাকে আমরা এখন লাগিয়ে দেবো আমাদের ঘরের চারি সাইড দিয়ে। দেখতেই পাচ্ছ আমাদের ঘরের চারি সাইড দিয়ে লাগানোর কাজ শুরু হয়ে গেছে। একটা একটা করে আমাদের ছেলেপেলেরা সব লাগাতে লাগাতে লেগেছে। এই ফুলের গাছগুলা লাগানো হয়ে গেলে আমাদের এই ঘরটা পৃথিবীর সবচাইতে সুন্দর ঘর দেখতে লাগবে। তো গাছ দেখতেই পাচ্ছ আমাদের ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের ঘরের প্রত্যেকটা জিনিস দেখো একেবারে নিখুঁত ভাবে বানানো হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর আর আকর্ষণীয় লাগছে। আর আমাদের এই ঘরটাকে দেখো দূর থেকে যে কেউ দেখলে বলবে এটা পৃথিবীর আট নম্বর আজুবা হয়েছে।
তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ আমাদের ঘরটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ঘরটা দেখো কি সুন্দর লাগছে। আর তোমাদেরকে কেমন লাগলো তাড়াতাড়ি কমেন্টে জানাও, ঠিক আছে? আর পরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, কারণ পরের ভিডিওটা এর থেকেও খাতারনাক হতে চলেছে, মানে সেই লেভেলের একদম সেই এন্টারটেনমেন্ট হতে চলেছে পরের ভিডিওটা। তার জন্য বলছি চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে নাও, কারণ এর থেকে ভালো ভালো ভিডিও আর অন্য কোথাও পাবা না, শুধুমাত্র আমাদের চ্যানেলেই পাবা। লাইক করো, সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।